হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভিডিওটা শুরু করছি। আমরা গেছিলাম বোল্লা মায়ের মন্দিরে গেছিলাম মেলাতে। সেখানে আমাদের মানসা ছিল মণ্ডপে। সেখানে সকালবেলায় আমরা রেডি হয়ে বের হয়ে পড়েছি। তারপরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা স্যালাড খাচ্ছি। এই যে দেখো, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আবার এসেছি মায়ের দর্শন করতে। তোমরা কে কে আমাদের এখানে এসেছো বড় মার মন্দিরে, মা বোল্লা আমরা গেছিলাম। আমাদের পুট্টু সোনার মানসা ছিল 9 কিলো 600 প্রসাদ, সেই প্রসাদ দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমরা তিলক কেটেছি, তার মধ্যে মহাদেবের ত্রিশূল। কেমন লাগছে কমেন্টে বলবে কিন্তু বন্ধুরা তোমরা সবাই। যদি দেখো কতটা ভিড় হয়েছে, একদম প্রচণ্ড ভিড়। ওই ভিড়ের মধ্যে গিয়ে প্রসাদ দিয়ে এসে তারপরে আমরা খাওয়া দাওয়া করি, তারপরে আমরা মেলাতে ঘুরছি এখন। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না বন্ধুরা, বুঝেছো? দেখেছো কতটা ভিড় একদম। আমরা অনেক রকম মানুষে দিয়েছিলাম, ফল ছিল, মিষ্টি ছিল, সন্দেশ, খাজা, বাতাসা, মানে অনেক কিছুই ছিল। তারপরে মেলাতে ঘুরছে যে প্রচুর অনেক দোকান এসেছে, সব দিকে শুধু চারিদিকে শুধু ওয়াও ওয়াও। তারপরে যে মন্দিরের সামনেটা সাজিয়েছিল, যে দেখো হুকো খাবে নাকি বন্ধুরা। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। এই যে প্রসাদ।